তিরিশ লাখ লোক জড়ো করবে, এত সোজা, এত সোজা bangladesh? তাহলে এই যে একটা মানে ছেলে মানুষই করা, এই যে একটা আপনার ট্রাম্পের ছবি দিলেন, এটা পড়াইলে হ্যাঁ ট্রাম্পে বুঝে যাবে যে হ্যাঁ আমি bangladesh এর উপরে এখন যে পারমাণবিক বোমা ছেড়ে দিব, কি এটা কি এমন নাকি আমরা এখন গিয়ে মানে মানে প্রফেসর ইউনূস সাহেবকে গুলি করে দেবো? আরে প্রফেসর ইউনূস সাহেবকে এখানে ওনাকে চিনাইতে হবে না, ট্রাম্প যাতে মাতাল টালে ঠিক। এখন প্রফেসর ইউনূস সাহেব কোন প্রেক্ষাপটে এসেছেন এটা মার্কিন গোয়েন্দা সংস্থাদের কাছে আছে, আমাদের দূতাবাস, বাংলাদেশ দূতাবাস সেগুলো নোট দিয়ে রেখেছে, কূটনৈতিক নোটগুলো তাদের কাছে ছিল, তাদের কাছে সংরক্ষিত আছে, সবগুলো না দেখে এখনো শপথ নেয়নি। এখনই ট্রাম্প bangladesh এর উপরে বিরাট কিছু করে bangladesh এ উতাল ধাতাল কাত করে ফেলবে। যারা এই কথাতে বিশ্বাস করে একটা সাইকোপ্যাথ, একটা খুনি সরকারের প্রধানের, হাসিনার খুনি প্রধানের এই বক্তব্যকে মানে ইয়ে করে যারা আজকে এই মাঠে নেমে এসে এই গণতোলায় খেলো, আমি বলি সেটা অল্প হোক, কম হোক, বেশি হোক, একজন হোক, দুইজন হোক, পাঁচজন হোক, যারাই হোক, তারা যে আহম্মকের সঙ্গে এখনো বসবাস করে, আমি সেটার জন্য ব্যথিত হই না। কেমন দেখলাম মানে তিরিশ লাখের জায়গায় তিরিশ জনও তো পূর্ণ হলো না। আজকে তো মাঠে আমাদের আহ খুবই অ্যাক্টিভলি আহ গতকাল রাত থেকে আমি যার পদচারণায় মুখর ঢাকার রাজপথ, জিরো পয়েন্ট, বায়তুল মোকাররম, সেই রাজপথের লড়াকু সৈনিক তারেক রহমান সাহেব উনি ছিলেন। হ্যাঁ, সে রাত মধ্যরাতেও আহ সে পাহারা দিয়েছে, দেখেছে। তো সুতরাং এখানে আমি ওই জায়গাটাতে তো যাবই না যে তিরিশে এটা যে একটা হাম্বি তুম্বি ছিল এটা আমরা জানতাম, কিন্তু জেনেও আমাদের আজকের এই জিনিসটা খুবই প্রয়োজন ছিল। আমি এই ব্যাখ্যাটাকে এভাবে করব, এই ব্যাখ্যাটাকে এভাবে করবো এই কারণে যে অনেকে ভেবেছিল যে না আহ মানে আহ ওই সরকার, হাসিনা সরকার আবার জনপ্রিয় হচ্ছে, সে মানে ঐক্যের ভিতরে একটা ফাটল ধরাতে পেরেছে, মানে একটা নানা ধরনের সমীকরণ হচ্ছে। সেটার জন্য যে হাসিনা খেদাও এবং ফেসিবাদী যে চরিত্র, যে awamileague, আওয়ামী লীগকে ঠেকানো এবং আওয়ামী লীগকে যে কোনোভাবে ঠেঙ্গানো, ঠেকানো এবং ঠেঙ্গানোর প্রশ্নে জাতি যে এক, সেটাই আজকে তারেক রহমান সাহেবরা হ্যাঁ সেটাকে প্রমাণ করে দিলেন। তো আমি সেই জায়গাতে যেতে চাই যে এটা একটা টেস্ট কেস খেলা দরকার ছিল। আসলে এখন আহ মানুষ কিভাবে চিন্তা করছে, আজকে সবাই দলমত নির্বিশেষেই মাঠে ছিল, এটা একটা ভালো দিক। আমাদের ঐক্য অটুট আছে। পাঁচ তারিখের পর এ আরেকবার দেখার সুযোগ হলো যে জাতি এবং এই আওয়ামী লীগের প্রশ্নে যে কোনো দ্বিধা বিভক্তি নেই। হ্যাঁ, bnp বা অন্যান্য রাজনৈতিক দল বা বিভিন্ন ব্যক্তিবর্গের বা দোসররা পতিত অনেকের কিছু তাদেরকে অ্যাকোমোডেট করার বিভিন্ন রকমের তালবাহানার কথা বা বিভিন্ন ইয়ের কথা আমরা শুনতে পারি, কিন্তু মোটা দাগে যে জাতীয় ঐক্য যেটা, সেটা ঠিক মতোই আছে, আমি মনে করি ঠিকভাবে যাচ্ছে। এখন আসি আমি আপনাকে ট্রাম্পের ছবিকে ব্যবহার করা নিয়ে। আসলে এটা মানে জনগণ আজকের ছেলে যারা আছে প্রজন্মের, তারা যথার্থ উত্তর দিয়েছে। হ্যাঁ, নতুন তাদের আওয়ামী লীগের আর কি, আওয়ামী লীগের আওয়ামী লীগের জাতির পিতা হ্যাঁ হিসাবে তারা ট্রাম্পকে আখ্যায়িত করেছেন, ট্রাম্পকে দিয়ে স্যাটায়ার করেছেন, বিভিন্ন ছবি দিয়ে দেখিয়েছেন, টুঙ্গিপাড়াতে গিয়েছেন, সেখানে এক জাতির পিতা আরেক জাতির পিতার হ্যাঁ কবর জিয়ারত করতেছে, মাজার জিয়ারত করতেছে। আসলে না, আপনি এই যে ইন্ডিয়ার মিডিয়ার কথা বললেন, ইন্ডিয়ার মিডিয়ার এত চুলকানি কেন? ইন্ডিয়ার মিডিয়া কিভাবে বুঝলো এখানে এই কথাটা বলতে তাদের একটাও লজ্জা লাগে না? ট্রাম্পের সমর্থক bangladesh এ আসবে কেন? রিপাবলিকান এটা কি bangladesh এর শাখা আছে? bangladesh এর বিভিন্ন রাজনৈতিক শাখা বিভিন্ন সময় আমরা
না, করতে পারে না, মার্কিন প্রেসিডেন্টের বিজয়ে একটা সমর্থন তো জানাতেই পারে, সেলিব্রেট করতে পারে, কিন্তু বলা হয়েছে যে সেই সেলিব্রেট যারা করতে এসছে ট্রাম্পের সমর্থকদের উপরে হামলা এবং গ্রেপ্তার করা হচ্ছে নির্বিচারে, এমন শিরোনাম দিয়েছে ইন্ডিয়া টুডে।
না সাগর ভাই, কথাটা তো সেখানে আপনি, তারা বলছে যে শহীদ নূর হোসেন দিবস পালন করছে, আবার বলছে যে এখানে গণতন্ত্র উদ্ধার করতে আসছে শহীদ নূর হোসেন দিবসে। তাদের মুখে তো গণতন্ত্র কি মানায়? প্রথম প্রশ্ন এটা। দ্বিতীয় কথা হলো আবার ট্রাম্পের ছবি, সেখানে সেলিব্রেশন তো আনন্দ। তো এখন কোনটা? আমি এই জন্য প্রশ্নটা তুললাম। আর এই যে যদি ট্রাম্পের সমর্থক থাকবে, বিভিন্ন খেলার সময় তো আমরা মাঠে দেখি পতাকা নিয়ে প্লে কার্ড নিয়ে থাকে, সেটা তো আর একটা পরিসরে। এভাবে ট্রাম্পের ছবি নিয়ে আওয়ামী লীগের নেতার ছবি বাদ দিয়ে, শেখ মুজিবুর রহমানের ছবি বাদ দিয়ে, হাসিনার ছবি বাদ দিয়ে কল রেকর্ডে বলতে শোনা যাচ্ছে যে ট্রাম্পের ছবি লাগানো, এগুলোর মতো ছোট্ট বা এগুলোর মতো হালকা রাজনীতি awamileague যেহেতু এখন একটা দেউলিয়া এবং একটা পতিত, তাদের একটা সাইকোপ্যাথের দল, একটা বৌদ্ধ উন্মাদের দল, যার কারণে সে বুঝতেও পারে না যে একটা কর্মী মানে একটা ধরেন আপনি, আমি সোজা আগে কথাটা বলি যে আজকে যদি হাসিনা একটা ভয়েস রেকর্ড দিয়ে এইটা একটা ছেড়ে দিত যে সে কর্মসূচি ঘোষণা করছে, সে কোথায় অখ্যাত তার এক কর্মীর সাথে কথা বলছে, সে কর্মসূচি ঘোষণা করছে, বিষয়টা হলো।
হুম।
আচ্ছা, বিপ্লব বড়ুয়া দেখা গেল যে কি তার একটা অফিসিয়াল মানে তাদের ফেসবুকে তারা একটা মানে কর্মসূচি ঘোষণা করলেন, কিন্তু কর্মসূচি সে বিপ্লব বড়ুয়ার সাথে হাসিনা কথাটা বলতে পারতো না, এই কর্মসূচি ঘোষণা করতে পারতো না, বা একটা ভিডিও বার্তা দিতে পারতো না, বা ভয়েস রেকর্ডিং বাজাতে পারতো না, সেটা আরেকজনের সাথে একটা মানে যে জায়গাতে গেল। তাহলে এই কে বিভ্রান্ত করে সে আজকে দল বলকে অনিরাপদে রেখে আজকে যে তিরিশ জন বিশ জন যারাই এসেছে গণদোলায় খেয়েছে, এই তারেক সাহেবরা ছিলেন যে গণদোলাইটা খেয়েছে, তাদের এই যে মানে আহম্মক, তারা যে একটা পাগল, যে তারা এইটুকু বিশ্বাস রাখে না যে নেত্রী তাদেরকে রেখে এভাবে চলে যায়, পুরো জাতিকে রেখে পালিয়ে যায়।
হুম।
একবার যুদ্ধের সময় তার বাবা পালিয়ে যায়, এরপরে আসি বলে আমি জাতির পিতা, আবার তার মানে এত বড় একটা বিপ্লবের মুখে সে পালিয়ে যায়, এতগুলো নেতা কর্মীকে বিপদগামী অবস্থায় রেখে আবার তাদেরকে আহ্বান করে তিরিশ লাখ লোক জড়ো করবে, এত সোজা?
এত সোজা bangladesh? তাহলে এই যে একটা মানে ছেলে মানুষই করা, এই যে একটা আপনার ট্রাম্পের ছবি দিলেন, এটা পড়াইলে হ্যাঁ ট্রাম্পে বুঝে যাবে যে হ্যাঁ আমি bangladesh এর উপরে এখন যে পারমাণবিক বোমা ছেড়ে দিব। কি এটা কি এমন নাকি আমরা এখন গিয়ে মানে মানে প্রফেসর ইউনূস সাহেবকে গুলি করে দেব? আরে প্রফেসর ইউনূস সাহেবকে এখানে ওনাকে চিনাইতে হবে না। ট্রাম্প যাতে মাতাল তালে ঠিক, ট্রাম্প যাতে মাতাল তালে ঠিক, যে ঠিকই বুঝেন। আপনি কি মনে করেন যে আমেরিকার সিআইএ এর কাছে প্রফেসর ইউনূস সাহেবের প্রোফাইল নাই? উনি যে এত হাই প্রোফাইল মানুষ ওয়ার্ল্ডের, ওনার সাথে কিভাবে কথা বলতে হবে ট্রাম্প, এটা ট্রাম্প ভালো করে বুঝে যে কে প্রফেসর। এবং প্রফেসর ইউনূস সাহেব তো আমেরিকার লবিস, লবির মানুষ। হ্যাঁ, ওনাকে সে পশ্চিমা বিশ্বের একজন মানে সমাদৃত ব্যক্তিত্ব হিসেবে চিহ্নিত করা হয়। এই তথ্যগুলো তো ট্রাম্পের কাছে, ট্রাম্প প্রশাসনের কাছে আছে। তাহলে হাসিনা যে এই কথাগুলো বলে, হাসিনার প্রোফাইলেও আছে, আর ওইভাবে থাকবেও না। আর এটা আমেরিকার এই ধরনের প্রোফাইল বিশ্ববরেণ্য যারা নেতৃত্ব দেন, প্রফেসর ইউনূস সাহেবের মতো যে হাতে গোনা কয়েকজন আছেন, তাদেরকে তারা আলাদাভাবে দেখেন। এখন প্রফেসর ইউনূস সাহেব কোন প্রেক্ষাপটে এসেছেন এটা মার্কিন গোয়েন্দা সংস্থাদের কাছে আছে, আমাদের দূতাবাস, bangladesh দূতাবাস সেগুলো নোট দিয়ে রেখেছে, কূটনৈতিক নোটগুলো তাদের কাছে ছিল, তাদের কাছে সংরক্ষিত আছে। সবগুলো না দেখে এখনো শপথ নেয়নি, এখনই ট্রাম্প bangladesh এর উপরে বিরাট কিছু করে bangladesh এ উতাল ধাতাল কাত করে ফেলবে। যারা এই কথাতে বিশ্বাস করে একটা সাইকোপ্যাথ, একটা খুনি সরকারের প্রধানের, হাসিনার খুনি প্রধানের এই বক্তব্যকে মানে ইয়ে করে যারা আজকে এই মাঠে নেমে এসে এই গণতোলায় খেলো, আমি বলি সেটা অল্প হোক, কম হোক, বেশি হোক, একজন হোক, দুইজন হোক, পাঁচজন হোক, যারাই হোক, তারা যে আহম্মকের সঙ্গে এখনো বসবাস করে, আমি সেটার জন্য ব্যথিত হই। কিন্তু bangladesh এর মানুষ এটাতে বিভ্রান্ত হয় না।
হুম।
এবং আমি মনে করি awamileague এর যারা তৃণমূলের নেতা কর্মীরা আছে, তারা দুধ দিয়ে গোসল করে, তওবা করে, তারা তাদের নিজের শাস্তি নিজে কিভাবে করবে, কিভাবে এই দুষ্কৃতিকারীদের কাছ থেকে তারা তারা সহ তাদের বিচার নিশ্চিত করবে, এক কাতারে তাদের আসা উচিত।
আমি আপনাকে আরেকটা প্রশ্ন করতে চাই, শেষ দুই লাইনে আপনি এই প্রশ্নের উত্তরটা দিবেন। যেই কারণে আসলে এই বিগত সরকার পতিত হয়েছে, হাসিনা সরকারকে বিদায় নিতে হয়েছে, যে গণতন্ত্রের চর্চার অধিকার নাই বা সুযোগ নাই bangladesh এ। এখন কি আপনি মনে করেন যে এই সরকার, বর্তমান সরকার কি গণতান্ত্রিক সুযোগটা দিচ্ছে অন্য দলকে? যদি আমি বলি পতিত awamileague হোক, sheikh hasina নাই দেশে, কিন্তু তার যে নেতাকর্মীরা রয়েছে যারা আসলে নিরপরাধ, অনেক সবাই তো আর অপরাধী করেন, তাদের তো কোনো না কোনো ভাবে তাদের আহ রাজনৈতিক কর্মসূচি পালন করবার অধিকার রয়েছে, গণতান্ত্রিক অধিকার রয়েছে, সেই অধিকারটাকে পালন করতে পারছে তারা? আজকে যদি বলি যে তাদেরকে যদি এই কর্মসূচি পালন করতে দিত তাহলে কি ক্ষতি হতো? সেখানেই গণতান্ত্রিক অবস্থা পূর্ণাঙ্গভাবে বর্তমানে রক্ষিত আছে কিনা বা আছে কিনা bangladesh এ, এই প্রশ্নে আপনি কি বলবেন? দুই লাইনে যদি শেষ করেন, যদি বড়।
এটা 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 ধন্যবাদ আপনাকে। এটা সিম্পল কথা। আজকে যদি এরকম কোনো কিছু করতে দিত, অনেকগুলো লাশ পড়তো, খুনাখুনি হতো। এটা হলো প্রথম কথা। দ্বিতীয়ত কথা হলো যে একটা এত বড় একটা বিপ্লবের পরে তিন চার হাজার মানুষকে মেরে ফেলার পরে তারা যদি তাদের গণতন্ত্র চর্চার কথা বলতে আসে, আর সেই সরকার, এই সরকার যদি তাদেরকে এসে স্পেসটা দেয়, তাহলে তো এই সরকারই প্রশ্নবিদ্ধ হবে। এমনি তো নানা প্রশ্নে তারা এমনি প্রশ্নবিদ্ধ, এমনি কেন বিপ্লবী সরকার হয়নি, হ্যাঁ এটা নিয়ে এমনি কেন তারা রাষ্ট্রপতিকে অপসারণের উদ্যোগ নেয় নাই বা সেটা কেন থেমে আছে, এটা নিয়ে হাজারো প্রশ্নের চাপে তারা এমনি জর্জরিত।
হুম।
আর আপনি আওয়ামী লীগের মতো একটা ফেসিবাদী খুনি দল, যা জাতের হাতের রক্তের দাগ এখনো মোছায়নি, তারা আসবে তাদের গণতন্ত্র চর্চা করতে, এটা হয় কখনো?
হুম।
এটা যদি দিত তাহলে তা আজকে এই মানে অন্তর্বর্তীকালীন সরকারের, ইউনূস সরকারের ভাবমূর্তি আজকে কোথায় গিয়ে ঠেকতো বাংলাদেশের মানুষের কাছে, আস্থার জায়গায় তারা থাকতো না। তাহলে আজকে যেটা বলছে, আমরা গণতন্ত্রকে সম্মান জানাই, কিন্তু আপনি যারা গণতন্ত্রে বিশ্বাস করে তাদের জন্য গণতন্ত্রের স্পেস, যারা গণতন্ত্রকে কখনোই বিশ্বাস করেনি, গণতন্ত্রকে তারা পেটিকোটের নিচে, তারা পায়ের নিচে, তারা ভ্যানিটি ব্যাগের ভিতরে গণতন্ত্রকে ধরে রাখতো। আমরা যদি তাদের জন্য গণতন্ত্রের স্পেসের কথা প্রত্যাশা করি, এবং তাও আবার এই একটা বিপ্লবী সরকার থেকে, তারা না বলুক বিপ্লবী সরকার, আমরা তাদেরকে অভ্যুত্থানের সরকার বলবো, তাদেরকে জনগণের অভ্যুত্থানের মাধ্যমে ম্যান্ডেট দেওয়া হয়েছে, তাদেরকে আমরা বিপ্লবী সরকার বলেই যাব। কিন্তু তাদের কাছ থেকে এই সরকার যদি এখনো আশা করে জন আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে যে তারা গণতান্ত্রিক স্পেস পাবে, যদি সে তারা এই আশা করে, আর আমরা যদি এটার পক্ষে বলি, এই গণতন্ত্র স্পেস দেওয়া মানে আরেকটা অগণতান্ত্রিক যে ফ্যাসিবাদীকে তাকে পুনর্বাসন করা, এই প্রশ্নটা তো আজকে সাগর ভাই সামনে চলে আসতো। সুতরাং এটার কোনো সুযোগ ছিল না, এটা কখনো সুযোগ নাই, এটা সুযোগ থাকবেও না আওয়ামী লীগের প্রশ্নে।
আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক।